আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম অঙ্গসাজ বুটিক্সের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখাবো অরিজিনাল সাদাবাহারের টু পিস। সকলের অনুরোধে কিন্তু আমরা আবারও এই ভিডিওতে নিয়ে আসলাম সাদাবাহার এবং এইজেড বিন সাইদ বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু বেশ কিছু ডিজাইন আমরা নিয়ে চলে এসেছি। শুরুতে আমরা আমাদের শপ লোকেশন দেখিয়ে দেবো। এটা হবে আমাদের শপ লোকেশন Angoshaj Boutiques. আমাদের শপটা অবস্থিত Dhaka Elephant Road Eastern Mallika মার্কেটের 3 তলা এবং 4 তলা আমাদের দুটো আউটলেট, 2/53, আরেকটা হবে 3/24 থেকে 25। যদি কেউ আসতে পারেন আমাদের শপে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। আমাদের শপে হোলসেল খুচরা দুটো অ্যাভেলেবেল। তো চলুন মূল মূল ভিডিওতে চলে যাই। তো শুরুতে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা কালার, অনেক আনকমন একটা কালার হবে, একদম খয়েরি কালার, খয়েরি বা কলিজা কালার বলতে পারেন। এটার বডি ফেব্রিক্সটা হবে মসলিন অর্গানজা। মসলিন অর্গানজার ভিতরে অনেক আপুরাই কিন্তু খোঁজেন এই ফেব্রিক্সটা, খুবই ডিমান্ডেবল একটা ফেব্রিক্স। দেখুন এটা যে আপনার কাজগুলো দেখছেন, এই যে এখানে কিন্তু আপনার টার্সেল করা আছে, তার সাথে ঝালর করা আছে, অনেক সুন্দর ডিজাইনটা কিন্তু শেরওয়ানি প্যাটার্নে কিন্তু ডিজাইনটা করা আছে এবং প্রতিটা অ্যাটাচ করা আছে। এবং আপনার যে ক্লোজ থেকে দেখাই, দামানটা দেখাবো, এটা কিন্তু কট সুতোর ওয়ার্ক করা আছে, তার সাথে কিন্তু সিকোয়েন্স করা গোল্ডেন কালারের সুতো দিয়ে খুবই সুন্দর করে কিন্তু কাজ। এবং গলাটা দেখাবো, গলাটা কিন্তু খুবই সুন্দর করে কিন্তু আপনার নেক পোর্শনটা করা আছে। এটা কিন্তু আপনার এই দেখেন সাদাবাহারের হবে, অরিজিনাল সাদাবাহার হবে। আমাদের শপে কিন্তু অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো এটা হবে আপনার হাতাটা, হাতাটা হবে কিন্তু ফুল হাতা পেয়ে যাবেন এবং তার সাথে কিন্তু আপনার ফুল ইনার করা আছে। খুবই সুন্দর সাইজটা কিন্তু এটা এল সাইজ। এল কিন্তু আপনারা যারা 44 46 বডির আপুরা আছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। তো ব্যাক সাইডটা কিন্তু কাজ পেয়ে যাবেন, খুবই সুন্দর করে কিন্তু কাজ, এই দেখো পেটানো ভাবে কিন্তু কাজ পাচ্ছেন, রেশমি সুতোর কাজ, অনেক সুন্দর এবং অনেক সুন্দর, খুবই সুন্দর। যারা অরিজিনাল প্রোডাক্ট খুঁজেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো কখনো মিস করবেন না। এখন দেখাবো ড্রেসের যে দোপাট্টা। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, 64 জেলা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আমাদের যে অর্ডার প্রসেসটা হবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে 500 টাকা বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল দোপাট্টাটা। দেখুন দোপাট্টা কিন্তু অনেক সুন্দর, আমি ক্লোজ থেকে দেখাবো। এই দেখুন কিভাবে কাজ করেছে, কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর করে কাজ এবং অল ওভার জমিনে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। তো এইটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস আপনারা জানেন 4800 টাকা ফিক্সড প্রাইসে কিন্তু আমরা বিক্রি করে থাকি, আপনারা যারা রেগুলার আছেন তারা জানেন। তো এই ভিডিওতে প্রাইস পেয়ে যাবেন মাত্র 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 4000 টাকায়। অবিশ্বাস্য হলো এটাই বাস্তব দিলাম, মাত্র 4000 টাকা। আপনারা যেটাই খুশি নিয়ে নিতে পারবেন। স্ক্রিনশট মেরে আপনারা নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে পাঠিয়ে দেবেন।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। যদি কেউ চান আমাদের শপে আসবেন, এসে দেখে বুঝে নিয়ে নিতে পারবেন। স্ক্রিনশটটা দেখাবেন আগে। এটা হবে কিন্তু আপনার খুবই সুন্দর একটা কালার, একদম লাইট ক্রিম কালার, অনেক সুন্দর একটা কালার। আমরা ক্লোজ থেকে দেখাবো। এগুলো প্রত্যেকটা কাজগুলো কিন্তু লক করা পাবেন। এই দেখুন পার্লগুলো, প্রত্যেকটা পার্ল লক করা হচ্ছে আপনার রেশমি সুতো, জরি সুতোর কাজ, অনেক সুন্দর। দামানটাও দেখাবো, সেম ওয়ার্ক করে কিন্তু আপনার কাজ করা আছে, অনেক সুন্দর। এটাও কিন্তু মাসলিন অর্গানজার ভিতর হবে। এই যে হাতাটা দেখিয়ে দেবো, হাতাটা হবে আপনার ফুল হাতা, ফুল হাতা হবে। এটা হবে HZ ব্র্যান্ডের হবে। এই দেখুন প্রত্যেকটা আপনার ভালো ভালো দামি দামি ব্র্যান্ড পেয়ে যাবেন HZ এর ব্র্যান্ডে। এটা সাইজটা হবে এম সাইজ, এম এ হবে আপনার 40-42 যারা আছেন তারা নিয়ে নিতে পারবেন। এগুলা কিন্তু আবারও বলতেছি 2 পিস, জাস্ট একটা সেলোয়ার নিয়ে নেবেন, বাস আপনারা ওয়্যার করতে পারবেন। এটা হবে দোপাট্টা, এই হচ্ছে আসলটা দেখুন অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। যে কোনো পার্টি অনুষ্ঠান, ট্যুরে, অফিসিয়াল, যে কোনো কোথাও পড়তে পারবেন। এগুলো কিন্তু মাসলিন অর্গানিক, এগুলো কিন্তু টিস্যু না। এটা নর্মাল যেগুলো বাংলা টিস্যু হয় সেগুলো কিন্তু ফেলবেলা হয়, পাতলা হয়, এটা কিন্তু আপনার গায়ে লেগেই থাকবে। একদম মাসলিন অর্গানজা বলে এটাকে। এটা প্রাইস হবে মাত্র 4000 টাকা, 4800 টাকা রেগুলার প্রাইস। এই ভিডিওতে পাচ্ছেন মাত্র 4000 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলবেন অথবা আমাদের শপে ডিরেক্ট চলে আসবেন। তো এটা হবে আপনার নেভি ব্লু কালার, অনেক সুন্দর আপনার সিলভার কালারের কিন্তু জারি সুতো করা, এখানে কিন্তু স্প্রিং ওয়ার্ক করা আছে। ক্লোজ থেকে দেখাবো, এগুলো স্প্রিং ওয়ার্ক করা কিন্তু পার্ল করা আছে, অনেক সুন্দর ডিমান্ডেবল প্রোডাক্ট এগুলো। এটাও কিন্তু হবে HZ এর ভিতরে হবে। এই দেখুন এটা HZ hologram দেখলে বুঝতে পারবেন। আপনারা যারা রেগুলার তারা ভালো করে জানেন আমাদের এখানে 100% পাকিস্তানি প্রোডাক্ট আমরা প্রোভাইড করে থাকি। এটা হবে ফুল স্লিভ, প্রত্যেকটা হাতা কিন্তু আপনার 22 ইঞ্চি প্লাস আপনার লং পেয়ে যাবেন, ফুল হাতা এবং আস্তর করা, প্রত্যেকটা আস্তর পেয়ে যাবেন। আর আচ্ছা, এটা হবে আপনার ওড়নাটা হবে অনেক সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর, লম্বায় পাশ সব দিকে কিন্তু বড় পেয়ে যাবেন। দেখুন সাইড দিয়ে এত সুন্দরভাবে কাজ, মানে মাথা নষ্ট হওয়ার মতো দোপাট্টা। দেখুন কত সুন্দর সেটা সেটা কাজ পাবেন মিডল জুড়ে। এই ছিল ড্রেস এবং ড্রেসের দোপাট্টা। প্রাইস হবে মাত্র 4000 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এখন চলে আসি আরেকটা ডিজাইনে। এটা হবে আর কিন্তু আপনার মিষ্টি কালার, অনেক সুন্দর একটা কালার। এটা কিন্তু হবে বিন সাইডের। আমরা ক্লোজ থেকে আমরা হলোগ্রামটা দেখিয়ে দিচ্ছি। এই হবে আপনার হলোগ্রামটা দেখলে বুঝতে পারবেন, টোকেন স্টিকার সবকিছু এখানে পেয়ে যাবেন। তো এটা যে কাজগুলো অনেক সুন্দর, দামানটা দেখেন অনেক সুন্দরভাবে কাজ, আপনি স্প্রিং ওয়ার্ক করা, পার্ল করা, অনেক সুন্দরভাবে কিন্তু কাজ দামানটা। এবং এই যে গলাতে কিন্তু আপনার খুব সুন্দর করে ঝালর করা আছে, টার্সেল করা আছে, অনেক সুন্দর দেওয়া। এটা আপনার হাতাটা হবে ফুল হাতা পেয়ে যাবেন। হাতার এটা দেখেন বাজুটা কত সুন্দরভাবে কাজ করা আছে, অনেক সুন্দর। ভিতরে যে ইনারটা দেখিয়ে দেবো একটু, এই দেখুন ইনার যে কাপড়টা সম্পূর্ণ ব্যতিক্রম, মানে কাপড় কোয়ালিটিগুলো আপনারা যারা রেগুলার আছেন তারা ভালো করে বুঝেন, জানেন আমাদের প্রোডাক্টগুলো অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। তো এটা হবে আপনার ড্রেসের ওড়নাটা দেখাবো। এই দেখুন ড্রেসের আঁচলটা দেখুন অনেক সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস হবে মাত্র 4000 টাকা, যেটাই নেন 4000 টাকা। স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন।
আবারও বলতেছি, সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করতে পারবেন 64 জেলা থেকে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা আছেন, দূরে যারা আছেন, অর্ডারটা কনফার্ম করার জন্য জাস্ট আমরা 500 টাকা নিয়ে থাকি। তো কেউ দেরি করবেন না, অর্ডারটা করে ফেলবেন। এটাও খুবই সুন্দর মাস্টার ইয়েলো কালার, অনেক সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। এটা সাইজটা কিন্তু এস সাইজ, এসে কিন্তু আপনার যারা স্লিম আছেন 38 পর্যন্ত যারা আছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। তো এটা হবে আপনার দোপাট্টা। তো সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। 38, 40, 42 যারা আছেন তারাও নিয়ে নিতে পারবেন। জাস্ট আপনার সাইজটা আমরা আমাদের ইনবক্সে বলে দিবেন। দেখুন ওনাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং আঁচলটা কিন্তু কুচি করা, দেখেন র্যাফেল ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। সাইড দিয়ে কিন্তু আপনার কাট ওয়ার্ক করা আছে, দেখুন অনেক সুন্দর, যে কোথাও পার্টিতে পড়তে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে সাদা বাহার, এটা সাদা বাহারের হবে, এটা সাদা বাহারের হবে, 2 পিস। তো প্রাইস দিচ্ছি মাত্র 4000 টাকা, কেউ দেরি করবেন না, জলদি অর্ডার করে ফেলবেন। তো লাস্ট ওয়ানটা দেখাবো, খুবই সুন্দর একটা কালার, স্কিন একটা কালার, অনেক সুন্দর স্কিন কালার। দেখুন কি সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। দেখুন দামানটা কত সুন্দরভাবে ওয়ার্ক করা আছে, প্রত্যেকটা কাজই কিন্তু লক করা পেয়ে যাবেন, খুবই সুন্দর। এখানে কিন্তু কলকা ডিজাইন করে কিন্তু ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। এটা হবে কিন্তু এইচ জেড এর, এটা হবে এইচ জেড এর হবে। এবং হাতাটাও দেখিয়ে দেবো, এই যে হাতাটা ফুল হাতা এবং ফুল আস্তর করা, ফুল আস্তর করা আছে, খুবই সুন্দর এবং খুবই সুন্দর। নিশ্চিন্তে অর্ডার করবেন। যদি কেউ চান আমাদের শপে আসতে চান, আসতে পারবেন, আমাদের দুটো শপ আছে এই মার্কেটে। তো এই দেখুন এটা ওনাটা, হ্যাঁ দেখুন যারা শপে আসবেন স্ক্রিনশটটা কাইন্ডলি নিয়ে আমাদের দেখাবেন যে ভাইয়া এটা আমাদের চয়েস হয়েছে, তো বাস আমরা দিয়ে দিব। প্রাইস হবে মাত্র 4000 টাকা, 4800 টাকা রেগুলার প্রাইস, মাত্র 4000 টাকা পাচ্ছেন। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে দ্রুত অর্ডার করে ফেলবেন, অথবা আমাদের শপে ডিরেক্ট চলে আসবেন। এটা হবে আমাদের শপ লোকেশন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।